ক্ষমতার দাপট দেখিয়ে এক প্রবাসীর সুবিধার্থে মন্দিরের জায়গার উপর রাস্তা নির্মাণের নির্দেশ দেওয়ার অভিযোগ উঠেছে ঠাকুরগাঁও রানীশংকৈল উপজেলার ইউএনওর বিরুদ্ধে। এ ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুপুরে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা রানীশংকৈল উপজেলা কার্যালয়ের সামনে নির্বাহী কর্মকর্তা ইউএনওর বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। এর আগে বুধবার তিরিশ জুলাই দুপুরে জেলার রানীশংকৈল উপজেলার বলিধারা ইউনিয়নের অবস্থিত বলিধারা দুর্গা মন্দিরে এ ঘটনা ঘটে।
আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? উনি হচ্ছে রক্ষক, ইউএনও সাহেব রক্ষক, উনি যদি ভক্ষক হয় আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? সাধারণ মানুষ আমরা এটা তৎকালীন কাছে বিচার চাই, জোর দাবি জানাই আমাদের মন্দিরের জমি যেন দখল না হয়।
এই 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 সৎসাহসটা উনি পাইলো কোথা থেকে?
কে উনি? কে
উনি? ইউনু সাহেব পুরো আইন বিরোধী কাজ করছে উনি। উনি আইনের রক্ষক, উনি ভক্ষক হবে কেন?
কালকে শুনলাম, হ্যাঁ, মানুষের মুখে, আমি এমনি একটু এই সেটলের লোক, কালকে বাসায় শুনলাম যে টিউনো সাহেব আসে, নিজে ওয়ারা দিল, বেড়া বেড়াগুলা খুলে দিল, টিনের চালাগুলা খুলে দিতে বললো, কলার গাছ কাটলো। হ্যাঁ, কোনো কমিটির কাছ থেকে জানতেই চাইলো না যে কাগজপত্র কি আছে।
সব দুপুরবেলায় আসছে, আমরা কেউ ছিলাম না। আসে আমাদের মন্দিরের উপর দিয়ে উনি একটা রাস্তা দেখায় দিয়েছে। এই যে মনে করেন এই পাশের উত্তর পাশে যে জমিটার মালিককে রাস্তা দেখা দিয়েছে, আমাদের যে কলার গাছ পূজার জন্য কলার গাছ লাগাইছি সেগুলোও কাটিয়ে দিয়েছে ইউনু সাহেব আসে।
পূজার জন্য আমাদের পাতার দরকার লাগে,
পাতার প্রয়োজন, আমরা কলার গাছ লাগাইছি সেগুলো উনি কাটায় কাটাই রয়েছে।
এখন কথা হচ্ছে যে আমাদের রাস্তাটা দিছে, আপনারা রাস্তা আপনারা ভিডিও করে দেখেন রাস্তাটা আমাদের কিভাবে রাবিশটা ফেলেছে আর কিভাবে রাস্তাটা আমাদের সীমানাটা লিখছে। আপনারা লোকেশনটা দেখেন, দেখে যে আপনারা বলেন, সাধারণ সারা বিশ্বর মানুষ যেন দেখুক বিষয়টা যে আমাদের প্রতি কতটুকু কিভাবে ইউএনও সাহেব ইউএনও এইভাবে পদক্ষেপ নিল। ইউএনও সাহেব স্বেচ্ছায়, আমি বাইরে ছিলাম আড়াইটা দুটার দিকে আমাকে বাইরে ভাই ফোন দেয় যে আমাদের এখানে মন্দিরে ইউএনও আসে গাছ কাটে দিল, রাস্তা দেখাই দিল, এদিকে এই রাস্তা দেখাই দিল। হয় আসি দেখতেছি ঠিকই ঠিকই আমরা আসে দেখি ইউএনও এমনকি তারা ছিল না। দুইটা আড়াইটা দিকে
আমাদের যে মন্দিরের যে জায়গাটা আছে, মন্দিরের জায়গাটাতে আমাদের ওই যে ইয়া ইয়া করে, ওই যে গ্রিলের কাজ করে, ওই যে ইয়া উচিত তো, ওটা কিন্তু আমাদের জায়গা।
একটা ছেলে
হ্যাঁ, ওইটার উপর কাজ করে উনি হঠাৎ করে যায়, ওই চালাটা ভাঙতে বলছে এবং কলার গাছ কলার গাছ দুই ঘন্টার মধ্যে ভাঙতে বলছে।
দুই ঘন্টার মধ্যে দুই ঘন্টার মধ্যে দুই ঘন্টার মধ্যে ভাঙতে বলছে,
এই লোকজন খেপে গেছে, আর ওই দিক দিয়ে রাস্তা দিতে বলছে, আর ওখানে জামা জায়গাটা তো দেওয়ার কথা নয়, কারণ ওটা মন্দিরের জায়গা।
রাস্তা এমনি খোলা আছে, এমনি লোকজন যাওয়া আসা করে।
উনি এটা ন্যায় করছে না অন্যায় করছে?
অন্যায়, অবশ্যই অন্যায় করছে।
কে অন্যায় করছে?
অন্যায় করছে, অন্যায় করছে।
আপনারা এখন কি চাচ্ছেন?
হ্যাঁ, এখানে এখানে আমরা চাচ্ছি যে ওই দিক দিয়ে আমরা রাস্তা দেবো না, ওই দিক দিয়ে রাস্তা, ওই দিক দিয়ে রাস্তা দেবো না। ওরা হাটের জমিতে কি করবে?